Good morning বন্ধুরা, সকাল সকাল ঠাকুমা কোথায় যাচ্ছে কি জানি, খালি পায়ে বৃষ্টি মাথায় নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। দু একবার উপর থেকে হাঁক দিলাম, ও ঠাকুমা মাথা ছাতা নাওনি কেন? ঠাকুমা শুনতেই পেলো না। আর দূরে এত বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, কি বলবো। দেখো পুকুরটা থেকে খুব ভালো বোঝা যাচ্ছে যে কত জোরে বৃষ্টি হচ্ছে। রাস্তাটা পুরো একদম ভিজে চান করে গেছে, দেখে এত ভালো লাগছে কি বলবো। আর আমার সকালবেলা ব্যালকনির সামনে এসে দাঁড়ানোটা খুব মানে একটা অভ্যেস হয়ে গেছে, ব্যালকনির সামনে এসে বসে থাকা, দাঁড়ানো, বিশেষ করে আবার রাতের দিকে, সন্ধ্যের দিকে অফিস থেকে ফেরার পর আমি ব্যালকনির সামনে একটু দাঁড়িয়ে থাকি। আর এখানে ব্রাশ হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে প্রকৃতিটাকে দেখছি, এত সুন্দর লাগছে।
ঝড়ো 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 আজি বাড়ি সারাদিন, আজি যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। বাইরেটা এত সুন্দর বৃষ্টি হচ্ছে যে মনটা খুশি হয়ে যাচ্ছে, মনটা খালি ঘুমিয়ে পড়ি, খালি ঘুমিয়ে পড়ি। আর এই এখন ওই জন্য এত ঘুম পাচ্ছে, ভাল লাগছে না কিছু।
In the world production of the coffee India is in
চা করে নিয়ে চলে এলাম। তনু সকালবেলা ঘুম থেকে উঠে ব্যায়াম করেছে, wait মেশিনে ওয়েট করেছে, ওর এক কেজি ওয়েট কমে গেছে।
India is in seventh place.
এক কেজি ওয়েট কমে গেল তনুর, আর আমার এক কেজি ওয়েট বেড়ে গেল আম খেয়ে।
Mark
good morning বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoni Das daily ব্লগে তোমাদের সকলকে স্বাগত।
In the world production of coffee,
এখন সকাল সকাল চা করে নিয়েছি, চাটা খাই। বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, একদম ঝমঝম করে যেটা বলে।
seven. India seven প্লেসে রয়েছে কফি উৎপাদনে চট্টগ্রাম গ্রিন এবং কফি উৎপাদনে India is in seven place.
মনটা খুব খুশি হয়ে গেছে, কিন্তু আমাদের বাড়িতে এখনো পর্যন্ত পাখা চলছে আর আমার খুব শীত পাচ্ছে। তারপরও পাখাটাকে চালিয়ে রেখে দিয়েছি, কিছু করার নেই।
In the world production of the tobacco and tea, in the world production of tobacco and tea, India is in uh, tobacco এবং
আগে চাটা খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে যাবে নাহলে, ঠিক আছে? এই পাখাটা চলেই যাচ্ছে গন গন করে, তো পাখাটা বন্ধ করলে হতো না?
না না না।
না না না। আমার জন্য হয়েছে এই যে ভাতে ভাত, গোবিন্দভোগ চালের ভাত বসিয়েছি, আলু সেদ্ধ। আর তনুর জন্য হয়েছে এখানে চিকেন স্টু, আর এখানে আলাদা করে ওর জন্য অল্প দুটো ভাত হয়েছে। আর এখানে এখনো ডিম সেদ্ধ হচ্ছে। আর আমি এখন যাব স্নান করতে। আর এটাতে ঘি, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, মেখে খাবো। ঘি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, নুন নিয়ে নিয়েছি। এবারে যাই ঘরে গিয়ে খাই, খেয়ে দিয়ে বেরোতে হবে। বাজে অনেক, ট্রেনটা লেট, এখন অনেকটা দূরে আছে বলে মোটামুটি হয়ে যাচ্ছে।
Resident and with the rest of the world in his
তো খেয়ে নিই, আবার সন্ধ্যাবেলা এসে দেখা হবে, ঠিক আছে?
সাঁতরাগাছির একবার অবস্থাটা দেখো, কি অবস্থা দেখেছো? এইখান দিয়ে মানে আমি যাবো কি করে বুঝতে পারছি না। মানে সাবওয়ে দিয়ে এসে আমি এখানে দাঁড়িয়ে মানে হতভম্ব হয়ে গেছি। আমি যে কী করে যাবো আমি এখান দিয়ে, এই এত ভিড়, এত লোকজন, তারপরে এত জল। আর ওই ব্রিজের ওখানটাতে দেখতে পাচ্ছ কত লোক যাচ্ছে, মানে কাতারে কাতারে লোক যাচ্ছে, এত ভিড় হয়েছে। মানে আমি না মানে দেখে আশ্চর্য। আর এই মেয়েটি আবার আমার দিক ক্যামেরার দিকে চেয়ে চেয়ে দেখছে, বলছে বাবা এই আবার ভিডিও বানাচ্ছে।
সাঁতরাগাছির জমির হাই দাম, কিন্তু এখানে জল জমে, এটা হচ্ছে সাঁতরাগাছির বিশেষত্ব। মানে সাঁতরাগাছিতে এলে সাঁতার কাটতে হবে, বুঝলে তো। সাঁতার কেটে চলে এলাম এই যে এপিএল সেন্টার, যেখানে আমি জব করি। আর এইটা হচ্ছে তোমার মানে ওইটা একটা কাউন্সিলিং রুম সামনেটা, এটা একটা কাউন্সিলিং রুম। এখানে মানে কাউন্সিলিং হয়, বুঝতে পেরেছো? কাউন্সিলিং বলতে কি, নেটওয়ার্কিং সম্বন্ধে বোঝানো হয়। আর এটা হচ্ছে বাগানটা, বুঝতে পেরেছো? মানে যে উপরে মালিক তার বাগান এটা। এটা তো রেন্টে নেওয়া স্যারের। আর এটা হচ্ছে বাগান। এখানে দেখো মানে বৃষ্টির জলে গাছগুলো দেখো যেন অপূর্ব সুন্দর লাগছে। এক এক রকমের গাছে এক এক রকম কালার এসছে, তাই না? একটা উচ্ছে হয়েছে দেখতে পাচ্ছ? স্যারকেও কাল পরশু দিনকে এতগুলো উচ্ছে, দুটো লেবু উপর থেকে জেঠিমা দিয়ে গেছে। আর দেখো পুরো বাগানটা দেখো পেয়ারা হয়েছে, সামনে একটা ফ্ল্যাটও হয়েছে নতুন, খুব সুন্দর ফ্ল্যাটটা দেখতে। একটা আম গাছ, আম গাছে এবছর আম হয় না, আগের বছর প্রচুর আম হয়েছিল। ঝড়ের সময় আমি কিছু আমকে এখান থেকে কুড়িয়েছিলাম, যদিও বাড়ি নিয়ে আসিনি, আমি আম দিয়েই এসেছিলাম। কারণ আমি একটু জানোই আমি কারোর কাছে জিনিস কুড়াই, আনন্দ পাই, কিন্তু নিয়ে আমি সঙ্গে করে আসি না বাড়িতে। সকালে গ্রুপে সবাই জানাচ্ছিল যে ম্যাডাম আমরা আসবো না আসবো না, এই দুজন এসছে, এই ধারে একজন বসে আছে, টোটাল তিনজন এসছে ক্লাসে। এখন আমাদের আন্দুলে ইন্টারলকিংয়ের কাজ চলছে, সেই জন্য এখানে বড় বড় লাইট দিয়েছে দেখো। আর এখানে কাজ চলছে, রাতেও কাজ চলছে, দিনেও কাজ চলছে, যে জন্য একটু ট্রেনটা লেট চলছে। আর রাতের অন্ধকারে কি সুন্দর লাগছে দেখো স্টেশনটাকে দেখতে, দূর থেকে এত ভালো লাগছে না। আমি যখন ক্যামেরা করছি মনে হচ্ছে না কি সুন্দর লাগছে, মনে হচ্ছে না রাজমহল, এরকম লাগছে না দেখতে। আন্দুল স্টেশন ঢুকে গেল, দেখো কি সুন্দর লাগছে, চারিদিকে লোক, কত লোক যাচ্ছে আসছে, এই ট্রেনে উঠবে। আজকে গ্যালোপিনটাকেও মানে তোমার এ করে দিয়েছে, মানে লোকাল করে দিয়েছে, গ্যালোপিন রাখেনি। ট্রেন লেট তো, অনেক লেট, কি জানি কাল থেকে আবার কি হবে।
এই যে ঝাঁটাটা দেখছো এইখানে আছে, এইটা হচ্ছে আমার ঘর দেওয়ার ঝাঁটা, ঠিক আছে? চলো এই ঘরে দাঁড়াও লাইটটা জ্বালাই। এই ঘরে একটা ঝাঁটা আছে দেখো, একই রকম দেখতে। এটা হচ্ছে এই গেটের সামনেটা, আর ওইখানটাতে ঝাঁট দিই, বাইরে তো রাখতে পারি না তাই এখানে রাখলাম। আর আজকে আমি আবার, তনু পড়তে গেছিলো, বৃষ্টিতে বৃষ্টি পড়ছিল বলে ছাতাটা নিয়ে এসছে। আজকে আমি আবার একটা ঝাঁটা আলাদা রঙের কিনে নিয়ে আসলাম, মানে একই রকম হয়ে যাচ্ছে বলে সবাই বুঝতে পারছে না, ভাবছে মনে হয় একটা ঝাঁটা দিয়ে আমি বাইরে ঘরে সব জায়গায় ঝাঁটা দিই, না না, বাইরের ঝাঁটা আলাদা, ঘরের ঝাঁটা আলাদা। গুড ইভিনিং বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। এসে তনু চা করে রেখে গেছিলো, তনু তো গেছিলো পড়তে, ও চা করে রেখে গেছিলো, চাটা খেয়েছি। খেয়ে আসার সময় একটা ঝাঁটা কিনে নিয়ে এসেছি। তনু আমাকে ফোন করে বলছে তোমার দোকানে ঝাঁটা একই রকম দেখতে হয়ে গেছে, আর সবাই ভাবছে এক ঘরের ঝাঁটা দিয়ে তুমি বাইরে ঝাড় দিচ্ছ। আমি বলি দাঁড়াও, ঝাঁটাটার কালার চেঞ্জ করার জন্য একটা ঝাঁটা কিনে নিয়ে যাই, বলে একটা ভালো ঝাঁটা কিনে নিয়ে এসেছি। এই ঝাঁটাটা অনেকদিন ধরেই ভাবছিলাম একটা সেই প্লাস্টিক যে ঝাঁটাগুলো হয়, আর এই ঝাঁটাগুলো কী বলতো খালি এগুলো উঠে উঠে চলে যায়, ওই জন্য আজকে এটা কিনে নিয়ে আসলাম। একটু কালার আলাদা হলে বুঝতে সুবিধা হবে, তাই না? যাই হোক, আর তোমাদের কাছ কাল আজকে মানে কালকে যারা ভিডিওটা দেখলে তারা দেখেছো আমার মনের কথাগুলো সব বলছিলাম। কী বলতো এক এক সময় না মানে পারি না, কি বলবো আর, সব কিছুটা মানে বলে আর এ করতে পারি না, মানে এক সময় ভেতরে এত কষ্ট হয়ে যায় তখন না বললে পারি না, মানে বলে ফেলি। যাই হোক, ওটাই আশা করে রেখেছি একদিন না একদিন সব ঠিকঠাক হয়ে যাবে, এই ভাবি খালি সব সময়তেই। যাই হোক, এখন বাসনগুলো পড়ে আছে, দুই একটা মাজতে হবে। রান্নায় তো সেরকম কিছু হবে না, তনু খাবে না, তনু তো সেই একই খাবার, কি আর বলবো। আমি কিছু খাবো, আমি তো আর স্মুদি খাবো না, কারণ দুধ যা আনি দুবেলা স্মুদি খেলে ও খেলে আমার আর হবে না, কারণ পাঁচশো দুধ কতটুকু হয় বলো না, ওতে হবে না। আমি ভাবছি একটু ডালিয়া বসিয়ে দেবো, দিয়ে ডালিয়া একটু করে নেবো। আর একটু বাইরে বৃষ্টি হচ্ছে, একটু খিচুড়ি খেতে খুব ভালো লাগে এই সময়, খেলো না। আমি সকালবেলা ওই এ আতপ চালের গোবিন্দভোগ চাল ছিল, ওই চাল দিয়ে আজকে মানে ভাতে ভাত খেয়েছি। ফেসবুকে দেখছি গোবিন্দভোগ চালের ভাতে ভাত করেছে, তাতে একটা ডাল সেদ্ধ দিয়েছে, তেল লঙ্কা দিয়ে আলু ভাতে মেখেছে, ঘি দিয়েছে মধ্যিখানে, একটা ডিম সেদ্ধ রেখেছে। দেখে এত খেতে ইচ্ছা করছিল, আমি বললাম আমি আজকেই করে খাবো বলে আজকে জন্য করে খেয়েছিলাম। বেশ ভালোই লাগলো খেতে, সকালবেলা খেয়ে গেছিলাম। আর সেন্টারে আজকে স্যার রান্না করেছিল রুটি, করলা দিয়ে ডাল আর কাঁঠাল। এসব হচ্ছে উড়িষ্যার খাবার, বুঝলে তো? হ্যাঁ, হুম, ভুলভাল খাওয়া, করলা দিয়ে ডালের সঙ্গে রুটি, তার সঙ্গে আবার কাঁঠাল। যাই হোক, যা হয় দুবেলা খেতে হয়, খেয়ে নিই, কোনো অসুবিধা নেই। পেটটা ভরা নিয়ে দরকার। ও কোনো রকম একটুখানি ডাল দিয়েছিলাম আমি, কাঁঠাল তো আমি এমনি খেতে ভালোবাসি, সে যাই দিয়েই হোক খেয়ে নিয়েছি। আর তনু এখন শুয়ে আছে, ওকেই বলছিলাম। আর আমি এই যে কানে হেডফোন লাগিয়ে আছি, সেই সানডে সাসপেন্সটা বলি না, ওটা আমার খুব শুনতে খুব ভালো লাগে, মনটা খুব ভালো লাগে। আর একা একা যখন থাকি তখন ওইটাই বেশি শুনি। তনু পড়তে গেছিলো, পড়ে এলো, আসতে আমাকে বলছে কি গো কিছু করবে তো? আমি বলছি কী খাবি বল? বলছে ওই তো একই খাবার। আমি বলছি তাহলে আর বক বক করে লাভ নেই, আর কী বা দেখাবো, চলো রান্না বান্না তো হবে না, আয় বরঞ্চ একটুখানি খিচুড়ি বসিয়ে দিই। আমার তোর ডালিয়া খিচুড়ি খাবি?
না, আমি মশলাটা খাবো।
স্মুদি খাবি? বিরক্ত কর। চলো আমি স্মুদিটা করে দিই, আর আমি একটুখানি ডালিয়ার খিচুড়ি করি, আমার খিচুড়ি খেতে ভালো লাগবে। কি করবো, ফ্রিজটা খুলে দাঁড়িয়ে পড়লাম। তার আগে বাসনগুলো মেজে নিয়ে নিয়ে স্মুদিটা করে ওকে দিয়ে দিই, আমি ডালিয়ার খিচুড়িটাকে বসাই, ঠিক আছে? চিড়ের পোহা, ডিম দিয়েছি, আলু দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। আর এখানে হচ্ছে আমাদের বিগ বস চলছে। তো এইখানে পোহাটা হয়ে গেছে। আর আমার জন্য তো জানোই আম্রপালি একটা বার করে নিয়েছি, এটা আমি খাবো, তনু তো খাবে না আম। তো আজকে না মনেই নেই, সকালবেলা ওর জন্য ওটস বানিয়ে দিয়েছিলাম, ওটসটা ফুরিয়ে গেছে। আমি এখন দুধটা জাল দিয়েছি, জাল দিয়ে ওটস বানাতে যাবো, কলাটা রেডি করে রেখেছি,
এ ওটস নেই তো, ফুরিয়ে গেছে। তখন বলছে কী করবো রে, ডালিয়া করবো? না ডালিয়া ওর নাকি ভালো লাগে না খেতে। তাহলে চিড়ের পোহা করি? বলে হ্যাঁ চিড়ের পোহা করো খাবো। ওই জন্য চিড়ের পোহা করলাম। এই এক রেডি হয়ে গেছে, গরম গরম দিয়ে দিই, আমিও নিজেও খেয়ে নিই। খেয়ে নিয়ে তারপরে জামা কাপড়গুলো বিছানায় আছে ওগুলো একটু গোছাবো। আর বর্ষাকাল তো, কদিন ধরে বলছিলাম না বৃষ্টি হচ্ছে না, গরম, কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে। এই যে বর্ষা পড়লো, জামা কাপড় শুকনো হতে একটুখানি বেশ ভালোই করছে। ওই জামা কাপড়ের যে স্ট্যান্ডটা নিয়ে এসে আমার ঘরের ভেতরে রেখে দেবো, পাখাটা হু করে চলবে, জামা কাপড়গুলো শুকনো হয়ে যাবে। এটাই একটা সুবিধা, ওটাতে করে মানে জানলায় দরজায় ঝোলাতে হবে না, ওইখানটাতে রেখে দেবো ঘরে মানে এর সামনে। আর তনু মনে হয় যদি এই ঘরে শোয় তো শোবে, নাহলে ওই ঘরে যদি শোয় আমার সাথে আমার সাথে শোবে। কালকে তো এই ঘরে শুয়েছিল, বলছে আমি এক্ষুনি উঠে পড়বো, আমি পড়বো বলে ঘুমিয়ে পড়লে। আমাকে বললো দুটো মশা মারা ধূপ জেলে দাও। আমি ধূপ জেলে দিয়ে জানলা কবাটগুলো বন্ধ করে দিলাম। দিয়ে দেখি না সাড়ে বারোটার সাথে ঘুমিয়ে হাঁ মশা মশা কামড়ায়নি বলে আমি আর ডাকিনি। আমি বলি না থাক, ও ঘুমাচ্ছে ঘুমাক, আমি এই ঘরে চলে যাই। এই ঘরে এই দুজন একসঙ্গে শোবো সে তো উপায় নেই, ও ধারে তো বইটা ভর্তি আর এই মিডিলেও শুয়ে থাকে। তা কী বলবো আর বলো। তাহলে চল আগে খেয়ে নিই, জামা কাপড়গুলো ওখানে রাখি, ঠিক আছে। দেখো বিছানার মধ্যে মশারি রেখে দিয়েছি, আর এখানে তোমার জলের বোতল আছে। আর তোমাদের বলছিলাম না স্ট্যান্ডটা নিয়ে আসবো, নিয়ে এসে এইখানে রাখবো। এই যে স্ট্যান্ডটা নিয়ে এসে এখানে রেখে দিয়েছি, পাখাটা চালিয়ে দেবো, সারা রাত্রির মধ্যে জামা কাপড়গুলো ভালোভাবে শুকনো হয়ে যাবে। বুঝতে পেরেছো কিরম বুদ্ধি? থেকে এ ঘরে চলে এলাম, ও ঘরে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে দেখতে এলাম তনু এ ঘরে কি করছে। ও তো মোবাইলে কি দেখছে, আর আমি এবারে শোবো। ওকে বলছি চল না একটু মশারিটা খাটিয়ে দিবি, এদিকে দুটো খুঁট খাটিয়ে দিল, আমি জানলায় দুটো খুঁট খাটিয়ে নেবো। ওই যেখানে একটু বস না, এগারোটা দশ, আর বসতে ভালো লাগে বলো? তা এখনো ভিডিও এডিট হয়নি।
আমি সারাটা দুপুর ঘুমাইনি, বেশি বক বক করবি না।
হ্যাঁ সারাটা দুপুর ঘুমাসনি? আচ্ছা বেশি বক বক করছি না। তাই চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।